হ্যালো আফা, আফা কমে আম্মে আফা মুই নেবাই আফা, হয় আফা, না আফা, জি আফা, আফা আমনের বাগে মুই রেস্টুরেন্টে গেলাম কিন্তু গড়াই ভাত খাইনি আফা, আফা আমনের লাগে এক লগে ভাত খাম আফা, আফা জি আফা, আফা কদ্দূর আফা আপনি এই এই কালকে দিন হত করে মুই বই রইছি এখন পর্যন্ত আফা, আফা আপনি বলে ঢুকবেন আফা, কতক্ষণ ঢুকবেন তাই আফা, মোর আর তো ধৈর্যের বাদ ভাঙ্গি দিতে আফা। আফা আপনার চট করে ঢুকা লাগবে না, আপনি তাড়াতাড়ি আন আফা, আপনার আপনার আশায় মুই বই রইছি এতদিন মুই আর থাকতে পারব না বুঝলেন আফা। একদম সব বুঝ বাংলাদেশের মানুষ রেডি আফা, জি আফা একদম বাংলাদেশের মানুষ রেডি আফা, আপনারা বরণ করে নেবার জন্য বাংলাদেশের মানুষ রেডি, মালা টালা লই সব বই রইছে জি আফা, হয় আফা, না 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 আফা, আফা হ্যাঁ আফা সব পরিবেশ একদম একদম পরিবেশ সব কিছু ঠিক আছে জি আফা, আফা না আফা হ্যাঁ হ্যাঁ জি আফা, আফা জি আফা, আফা আফা মোর জি আফা, আফা যে কোনো মূল্যে আফা চলে এসেন জি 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 হ্যাঁ আফা হ্যাঁ জি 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 আফা জি আফা না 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 আফা জি একুলের একুলের আপনি কত টেনশন করেন না, একুলের ব্যবস্থা একুলের যেমনি যা ব্যবস্থা করা লাগে হ্যাঁ সব মুই করুন বুঝলেন আফা জি জি আফা হয় আফা হ্যাঁ হ্যাঁ না আফা ওই একটা আপনার নামে একটা ওই ভুয়ো টিভি একটা ই করছে জি আফা না আফা না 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 সব ঠিক আছে, কিন্তু আপনার নামে একটা ওই ভুয়ো টিভি একটা নিউজ করছে বুঝলেন, ওই আপনি বলে হেলিকপ্টার দেখুন মেয়ে যাওয়া যাচ্ছেন জি আফা আমার হোয়াটসঅ্যাপে আছে, আপনার লাগলে আমি আপনাকে পাঠিয়ে দিতে পারি। আচ্ছা আপা লাগবে, আচ্ছা আপা দিব না আপা, পাঠাই দিব এখনই দিব আপা জি আপা জি জি আফা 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 চললি আফা জি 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 আফা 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 আপনি এরকম সাইডে দেন না মোর আফা, আফা নেটটা সমস্যা করছে আফা, কি করুন কোন আফা, আফা এবার যাইয়া আমনে আইলেন না রে, হ্যাঁ ফোন করছি তো আর আফা শুনবে না।
The number you are trying to call is currently not reachable. Please try again later.